ইউরোপের বাইরের দেশগুলো থেকে কর্মী নিয়োগের কোটার সংখ্যা প্রায় অর্ধেক কমিয়ে এনেছে হাঙ্গেরি সরকার। এমন খবরে উদ্বিগ্ন হয়ে পড়েছেন চাকরির ভিসা নিয়ে হাঙ্গেরিতে যেতে আগ্রহী বাংলাদেশের কর্মীরা। এ বিষয়ে বড়দিনের আগে নতুন একটি গ্যাজেট প্রকাশ করে দেশটি। নতুন প্রকাশিত এই গ্যাজেটে দু হাজার পঁচিশ সালে বিদেশি কর্মীর কোটার সংখ্যা প্রায় অর্ধেক কমিয়ে আনার কথা বলা হয়েছে। জানা গেছে, ভিক্টর অরবান সরকারের প্রকাশিত নতুন গ্যাজেটে ইউরোপের বাইরের দেশ অর্থাৎ তৃতীয় দেশ থেকে কর্মী নিয়োগের বিষয়ে দুটি পরিবর্তন আনা হয়েছে। একটি হল গেস্ট ওয়ার্কার বা বিদেশ থেকে আনা কর্মী সংক্রান্ত বিধি, আর অপরটি এমপ্লয়মেন্ট বেসড রেসিডেন্স পারমিট বা কর্মসংস্থানের ভিত্তিতে বসবাসের অনুমতি সংক্রান্ত বিধি। তৃতীয় দেশ থেকে অর্থাৎ ইউরোপের বাইরের দেশ থেকে কর্মী আনার লক্ষ্যে দু হাজার তেইশ সালের শেষ দিকে গেস্ট ওয়ার্কার রেসিডেন্স পারমিট নামে কর্মসূচি চালু করেছিল হাঙ্গেরি সরকার। কর্মসূচির আওতায় দশটি দেশ থেকে শ্রমিকদের চাকরির সুযোগ দেওয়া হয়। দেশগুলো হল Brazil, Colombia, Georgia, Indonesia, Kazakhstan, Kyrgyzstan, Mongolia, Philippine, Venezuela এবং ভিয়েতনাম। তবে এই তালিকায় নাম ছিল না বাংলাদেশের। হাঙ্গেরি সরকারের নতুন গ্যাজেট অনুযায়ী দু হাজার পঁচিশ সালে শুধুমাত্র জর্জিয়া এবং আর্মেনিয়া থেকে গেস্ট ওয়ার্কার কর্মসূচির আওতায় কর্মী নিয়োগ দিতে পারবে হাঙ্গেরির প্রতিষ্ঠানগুলো। হাঙ্গেরি সরকারের একটি উল্লেখযোগ্য কর্মসূচি হল এমপ্লয়মেন্ট বেসড রেসিডেন্স পারমিট। শর্তপূরণ সাপেক্ষে এই কর্মসূচির আওতায় বিশ্বের বিভিন্ন দেশ থেকে হাঙ্গেরিতে কাজ করার সুযোগ পান বিদেশিরা। হাঙ্গেরি সরকারের নতুন গ্যাজেটে এই কর্মসূচিতে কোনো পরিবর্তন আনা হয়নি। নতুন গ্যাজেট অনুযায়ী দুই কর্মসূচি মিলিয়ে দু হাজার পঁচিশ সালে পঁয়ত্রিশ হাজার কর্মীকে হাঙ্গেরিতে কাজের সুযোগ প্রদান করা হবে। দু হাজার পঁচিশ সালে এই সংখ্যা ছিল পঁয়ষট্টি হাজার, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কর্মীর সংখ্যা প্রায় অর্ধেক কমিয়ে আনছে হাঙ্গেরি। এছাড়া গ্যাজেট বিষয়ক ঘোষণায় হাঙ্গেরির নাগরিকদের সুবিধা বাড়ানোর লক্ষ্যের কথা বলা হয়েছে। ফেসবুকে দেওয়া এক পোস্টে হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান বলেন, হাঙ্গেরি হাঙ্গেরিয়ানদের জন্য। তিনি চান না হাঙ্গেরি গেস্ট ওয়ার্কারদের দেশ হয়ে উঠুক। গেস্ট ওয়ার্কার হিসেবে তাদের যতটুকু দরকার ততটুকু কর্মী তারা দেশটিতে নিয়োগ দেবেন। তিনি আরও বলেন, বিশাল সংখ্যার গেস্ট ওয়ার্কারদের মাধ্যমে হাঙ্গেরির অর্থনীতির শ্রম সংকটের সমস্যা সমাধান করা খুব সহজ হলেও তিনি এর পক্ষে নন। গেস্ট ওয়ার্কার কোটার মতো এমপ্লয়মেন্ট বেসড রেসিডেন্স পারমিট প্রদানের বিষয়টিও নির্দিষ্ট কিছু দেশের জন্য সীমিত করে দেওয়া হবে কিনা সে বিষয়ে স্পষ্ট কোনো নির্দেশনা পাওয়া যায়নি। তবে ধারণা করা হচ্ছে, হাঙ্গেরি সরকার বিষয়টি নির্দিষ্ট কিছু দেশের মধ্যে সীমাবদ্ধ করে দিতে পারেন।
হাঙ্গেরি সরকারের এমন ঘোষণার পর বাংলাদেশের যেসব কর্মী চাকরি নিয়ে দেশটিতে যাওয়ার চেষ্টা করছিলেন, তাদের মধ্যে দেখা দিয়েছে উদ্বেগ এবং উৎকণ্ঠা। সামাজিক যোগাযোগ মাধ্যমে হাঙ্গেরিতে চাকরি প্রার্থীদের বিভিন্ন গ্রুপে এই নিয়ে বিভিন্ন ধরনের তথ্য ছড়িয়ে পড়তেও দেখা যায়। অনেকেই দাবি করছেন, বাংলাদেশে অবস্থিত হাঙ্গেরি কনস্যুলেট আপাতত কোনো আবেদন জমা নিচ্ছেন না। এ বিষয়ে বিস্তারিত জানতে হাঙ্গেরি সরকারের বাংলাদেশ কনস্যুলেটে ইমেইল করা হলেও কোনো উত্তর পাওয়া যায়নি। নাওরিন নাওয়ার, প্রবাস খবর।